হ্যালো এভরিওয়ান, চলুন আজকে আপনাদের একটা ভুতুড়ে বাড়িতে নিয়ে যাব। আমরা এই বাড়িটা নেপালে গিয়ে দেখতে পেয়েছিলাম। ওখানকার সব লোকজন না বাড়িতে জিনিসপত্র ছেড়ে দিয়ে ওখান থেকে পালিয়ে গেছে। তো সেখানে মানে আমরা গেছিলাম, ওই বাসটা আমাদের ওখানে দাঁড়িয়েছিল, তো তাই জন্য আমরা একটু ভিতর কেউ যাইনি, আমি গেছিলাম, আমার একটা ভাই, ও আমার একটা দাদা, আমরা তিনজন মিলে ওখানে ঢুকেছিলাম যে বলো চলো দেখে আসি কেমন দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে haunted house, tea house.
ভিডিওটা বলে দেবো, দেখো না, this place is haunted.
Hmm, haunted তো।
করো করো ভিডিও। আমার না খুব ভালো লাগে ভূতুড়ে টাইপের জায়গা।
এ দরজা ফরজা তো সব খোলা তো। হ্যাঁ হ্যাঁ খোলা আছে, চলুন চলুন।
আর পাহাড়ি এলাকায় এরকম অনেক বাড়ি থাকে যেখানে এরকম জিনিসপত্র রেখে টেখে দিয়ে পালিয়ে যায়। বাড়িটার অবস্থা খুব খারাপ, মানে একদমই খারাপ।
বলছি তো ভূত।
অন্ধকার রাতের বেলা গেলে কিন্তু একটু বেশ ভয় ভয় ব্যাপার আছে।
হ্যাঁ বলছি তো।
আমরা তো দিনের বেলা, তাও দুপুরবেলায় গেছিলাম, তো এরকম আর কি বেশ ভালো একটু গা ছমছমে ব্যাপার আছে। আর চারিদিকে ভীষণ ঝিঝি পোকার আওয়াজ, চি করে একটা আওয়াজ হয় না, ওরকম টাইপের প্রচণ্ড ঝিঝি পোকার আওয়াজ, যাতে ভয় টয় না লাগে। তো দাদা কটা পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছিল, আর আমরাও ওখান থেকে তাড়াতাড়ি চলে আসলাম। বাবা, বলা যায় না কি বিপত্তি ঘটে আবার। তো বেশ গা ছমছমে একটা ব্যাপার। তো যাই হোক, পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আপনারা এনজয় করতে থাকুন এই ভুতুড়ে বাংলো। আর যাই হোক, আমরা ওখানে অবশ্য কিছু দেখিনি, কিন্তু বেশ মজা লেগেছিলো। আমার খুব ভালো লাগে এসব ব্যাপার। তো টাটা ফ্রেন্ডস।